আমি আছি, আমি ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের সিনিয়র সহকারী ব্যবস্থাপনা পরিচালক।
মাশাআল্লাহ।
হাবিব ট্রাভেলসের মাধ্যমে আমি আমার একজন খুবই প্রিয় ভাজন ভাইকে সৌদি আরবের একটা খাদেম বিষয় পাঠানোর জন্য আমি আমার পাসপোর্টটা দিই।
জি।
আলহামদুলিল্লাহ, ওনারা ওনাদের সদিচ্ছা এবং আন্তরিকতার সহিত আমার কাজটা করেছেন এবং আরও কিছু কাজ করার জন্য আমি উৎসাহ উদ্দীপনা পেয়েছি।
জি, আলহামদুলিল্লাহ।
বিশেষ করে অনেক বেকার যুবক যারা আছে বা আমাদের দেশের অনেক অসহায় যারা বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে, তারা যেন একটা সুন্দর জায়গায়, পরিচ্ছন্ন জায়গায় যেন তারা বিদেশে যেতে পারে।
পায়
এবং আমাদের বাংলাদেশে প্রচুর রেমিটেন্স আসে বিদেশের মাধ্যমে। অ্যাকচুয়ালি এটা তো একটা অনেকে অনেক ধরনের নেয়। আমি মনে করি কি, কেউ না কারো না কারোর মাধ্যমে বিদেশে যায় লোকজন, তো সেটা একটা যদি স্বচ্ছ জায়গা হয়, পরিচ্ছন্ন জায়গা হয়, তাহলে সেটা খুবই ভালো।
যাবে
এটা একটা সেবামূলক কাজ, আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি।
দিবেন। আপনি যখন বিদেশ যান হীনমন্যতায় ভোগেন, আপন বলতে কেউ নাই। আলহামদুলিল্লাহ আপনাদের আপনজন আমরা। আমরা কথা দিচ্ছি, চাকরি দেয়া পর্যন্ত আপনার থাকা খাওয়ার ব্যবস্থাটা আমরাই করব। অতএব এক ঝাঁক আলেমদের দ্বারা পরিচালিত এখানটায় ইনশাল্লাহ আমরা বদ্ধপরিকর। আল্লাহ পাক আপনাদের জীবিকার ব্যবস্থা করেন। আর কিছু হোক না হোক, মদিনায় মক্কায় জিয়ারাত নসিব থাকবেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।